পরবর্তী প্রশ্ন এক ভাই জানতে চেয়েছেন, পুরুষদের নামাজ আর মহিলাদের নামাজ ভিন্ন কেন? এবং কিছু মানুষ সেটা বুঝতেই চায় না এবং তারা বলতে চায় যে পুরুষ এবং নারীর নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা মনে আমরা বলি যে পুরুষ এবং নারীর শরীয়তের বিভিন্ন বিধানের ক্ষেত্রেই সুস্পষ্ট একটি পার্থক্য রাখা হয়েছে। যেমন নারী পুরুষের স্বভাব যা স্বভাবের মধ্যে, শারীরিক গঠনের মধ্যে বিভিন্ন বিষয়ে যেমন পার্থক্য রয়েছে, নারী পুরুষের বিভিন্ন বিধানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামী শরীয়তের মধ্যে অনেক পার্থক্য এবং অনেক ব্যবধান রেখেছেন। এটি যেমনিভাবে একটি সৃষ্টিগত বিষয়, ঠিক তেমনিভাবে শরীয়তের বিধানগত বিষয়ও। যেমন তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হলো সতর। পুরুষের জন্য সতরের একটা পরিমাণ রয়েছে। পুরুষের সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, কিন্তু নারীর সতর পরপুরুষের সামনে প্রায় সারা দেহই তার সতর। এমনকি একজন নারীর জন্য তার মাহারাম পুরুষের সামনেও তার সতর প্রায় পুরো শরীরই, হাত, মুখমণ্ডল, পা এবং মাথা, অল্প কিছু অঙ্গ বাদে দেহের অধিকাংশ জায়গায় নিজের মাহারাম পুরুষের সামনেও নারীর জন্য সতর। কাজেই নারী পুরুষের সতরের মাসআলায় যেরকম শরীয়ত ব্যবধান রেখেছে, নারী পুরুষের আরও অনেক শরীয়তের বিধানের মধ্যেই নারী পুরুষের ক্ষেত্রে ব্যবধান রয়েছে। ঠিক তদ্রূপ নামাজের মধ্যেও নারী পুরুষের ক্ষেত্রে বেশ কিছু ব্যবধান রয়েছে। যেমন তাকবীর তাহরিমার জন্য হাত উঠানো, হাত বাঁধা, রুকু করা, সেজদা করা, প্রথম ও শেষ বৈঠক ইত্যাদি ক্ষেত্রগুলোতে পুরুষের সাথে নারীর নামাজের পার্থক্য রয়েছে। মূলত এই পার্থক্যের মূল কারণ হলো নারীর সতর যেহেতু বেশি, এই জন্য নারীর নামাজকে এমনভাবে পড়তে বলা হয়েছে যেন অধিক সতরের এটা সহায়ক হয়। সতরের জন্য অধিক সহায়ক হয় মতো করে নারীকে নামাজ পড়তে উদ্বুদ্ধ করা হয়েছে এবং নির্দেশ প্রদান করা হয়েছে। এ বিষয়টি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সাহাবীদের বিভিন্ন বক্তব্য, তাদের বিভিন্ন ফতোয়া, পরবর্তী যুগের তাবেঈ এবং ইমামদের বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত মতামতের মাধ্যমে সুস্পষ্টভাবে প্রমাণিত। আমরা এক্ষেত্রে দু তিনটি উদ্ধৃতি প্রদান করছি। যেমন মারফু হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, হযরত ইয়াজিদ ইবনে আবির হাবিব রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা ইমরাতাইন তুসাল্লিয়ান, আল্লাহর নবী দুজন নারীর পাশ দিয়ে অতিক্রান্ত হলেন যারা নামাজ পড়ছিলেন। ফাকালা ইজা সাজাদতুমা ফাজুম্মা বাযাল লাহমি ইলাল আরদি ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কার রিজাল ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কার রাজুল। সেই দুজন নারীকে আল্লাহর নবী বললেন, তোমরা যখন সাজদা করবে তখন তোমরা মাটির সাথে নিজেদের শরীরকে মিশিয়ে দিবে, কেননা নারীরা এক্ষেত্রে পুরুষের মতো নয়। সুস্পষ্টভাবেই এটি ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি প্রণীত কিতাবুল মারাসিলের মধ্যে রয়েছে এই হাদিসটি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে এই বিষয়ে একটি ফতোয়া বর্ণিত হয়েছে, আন্নাহু সুইলা আন সালাতিল মারআতি ফাকালা তাজতামিউ ওয়া তাহতাফিজু, অর্থাৎ তিনি বলেন যে খুব জড়সড় হয়ে অঙ্গের সাথে অঙ্গ মিলিয়ে নামাজ আদায় করবে। সুতরাং উল্লেখিত হাদিস এবং সাহাবীর ফতোয়া এবং বিভিন্ন আরও অসংখ্য দলিলের ভিত্তিতে একথা সুস্পষ্টভাবে বলা যায় যে মহিলার নামাজ আদায়ের ক্ষেত্রে পুরুষের নামাজের চেয়ে কিছু পদ্ধতিগত ভিন্নতা রয়েছে। এ বিষয়টি স্বাভাবিক এবং শরীয়তের আরও বহু বিধানের মতোই, যেখানে নারী পুরুষের বিধানের মধ্যে কিছু ব্যবধান রয়েছে, নামাজের ক্ষেত্রেও সেই ব্যবধানটুকু কার্যকর।